প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। তো তোমাদের সামনে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের পরীক্ষা। তোমরা অনেকে সাজেশন চাচ্ছ। আসলে সাজেশন জিনিসটা হচ্ছে যে তোমার সবকিছু পড়াশোনা শেষ, তুমি রিভিশন দিচ্ছ, এই সময় তুমি সাজেশনটা ফলো করে জাস্ট রিভিশনটা করো, ওই টপিকগুলো ধরে রিভিশনটা করো, যাতে তোমার এগুলো রিভিশনের মধ্যে মাথায় ভালোভাবে ঢুকে যায়। তো এই সাজেশন যে আমরা ফলো করি, দেখো এখান থেকে যে তোমার হুবহু কমন আসবে এরকমটা না, তবে এখান থেকে আমরা কমন পাওয়ার একটা আশা রাখি, কারণ এই টপিকগুলো থেকে বিগত সালেও অনেকবার প্রশ্ন রিপিট হয়েছে এবং এগুলো থেকে প্রশ্ন বরাবরই চলে আসে। তাই যারা আমার এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এরকম সাজেশন এবং গুরুত্বপূর্ণ ক্লাস এবং ভার্সিটি সম্পর্কে আপডেট পেতে। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো ফার্স্টে আছে পার্টস অফ স্পিচ। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া পার্টস অফ স্পিচটা ইংরেজি হচ্ছে হিউজ একটা টপিক, তো এই টপিক আপনি পুরোটাই দিয়ে দিয়েছেন, এখানে আমরা কি কি পড়বো? দেখো এখানে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে তোমাকে নাউন এখানে অবশ্যই পড়তে হবে, সেটা কাউন্টেবল, আনকাউন্টেবল এবং নাউনের যে প্রকারভেদগুলো রয়েছে এটা তোমার মাস্ট বি নাউনটা পড়তেই হবে। এর সাথে তোমার ডিটারমিনার, এটাও এখানে পড়ে যেতে হবে। নাউনের পাশাপাশি ডিটারমিনার একটা এর পাশেই রিলেটেড আর কি একটা টপিক, কারণ ডিটারমিনার এবং স্পেশাল আর্টিকেল, ডিটারমিনার মধ্যে স্পেশাল আর্টিকেলটাও পড়তে হবে। আর্টিকেল অর্থাৎ এখানে তোমার নাউন এর সাথে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং ভার্বটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং তোমার এখানে আরেকটা জিনিস চলে আসে, সেটা হচ্ছে যে কোন ওয়ার্ডগুলো দেখা যাবে যে একই সাথে নাউন অথবা ভার্বের কাজ করে এবং কোন ওয়ার্ডগুলো তোমার অ্যাডভার্ব যে মডিফায়ার সেগুলো চলে আসবে, বা অ্যাডজেক্টিভ যে তোমার চলে আসবে একটা ওয়ার্ড, এটা অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব নাকি কি, কোনটা কি, এগুলো আসলে এরকম ভাবে চলে আসে। যার কারণে এখানে মেইন মেইন টপিক তুমি পার্টস অফ স্পিচের মধ্যে পড়তে গেলে তোমাকে এই ওয়ার্ড আইডেন্টিফিকেশন এটা তোমাকে ভালোভাবে বুঝতে হবে। এর পাশাপাশি নাউন থেকে তোমার প্রশ্ন আসতে পারে এবং ডিটারমিনার এবং ইমফ্যাটিক প্রোনাউন, ইমফ্যাটিক প্রোনাউনটা কি, কোনগুলো ইমফ্যাটিক প্রোনাউন এবং হু এবং হুমের যে ব্যবহারটা, তোমার একটা সেন্টেন্স চলে আসে সেখানে তোমার ফিল ইন the blanks দেওয়া থাকে যেখানে হু অথবা হুম কোনটা বসবে। তোমরা দেখো যে দুইটা বসালেই ভালো লাগে। আসলে আমি ইংরেজিতে দাগাই কিভাবে, যে ফার্স্টে আমরা চারটা অপশন টেস্ট করে দেখি, পড়ে দেখি যে কোনটা পড়তে শুনতে ভালো লাগে, যেটা শুনতে ভালো লাগে সেটা আমরা অ্যান্সার টিক দিয়ে দিই এবং ইনশাল্লাহ সেটাই ভুল হয়ে যায়। তো যার কারণে যে হু এবং হুম এটার যে ইউজটা রয়েছে, যে কোথায় হু এবং কোথায় হুম বসবে, সেই ইউজটা তোমাকে ভালোভাবে পড়তে হবে। এর পাশাপাশি ভার্ব, এই ভার্বটা তোমাকে ভার্ব এবং অ্যাডভার্ব এই দুইটা টপিক খুব ভালোভাবে ভাজা ভাজা করে ফেলতে হবে। ভার্বের যে ক্লাসিফিকেশন আছে এবং এই ভার্বের ভিতরে ইনফিনিটিভ, জিরান্ড পার্টিসিপল, জিরান্ড পার্টিসিপল এটা না বললেই নয়, এই জিরান্ড পার্টিসিপল যে প্রবলেমটা আছে, জিরান্ড এবং পার্টিসিপলের প্রবলেম, যে জিরান্ড পার্টিসিপল দুইটাই আইএনজি যুক্ত হয়, তোমরা আইএনজি যুক্ত দেখলে জিরান্ড দাগিয়ে ফেলো, সেটা পার্টিসিপলও হয়, যার কারণে এই প্রবলেমটা এখান থেকে প্রশ্ন আসতে পারে, এটা একটা ইম্পর্টেন্ট টপিক।
তো এরপরে ট্রান্সফরমেশন অফ ওয়ার্ডস, যেটা আমি অলরেডি বলে দিলাম যে তোমার একই ওয়ার্ড দেখা যায় নাউন হয়, ভার্ব হয় এবং কোন ওয়ার্ডগুলো কি কি হতে পারে সেই জিনিসটাই আসলে এখানে চলে এসেছে। এবং জিরান্ড অ্যান্ড পার্টিসিপল যে প্রবলেম সেটাও বললাম। এবং সিনোনিম অ্যান্টোনিম, এটা হচ্ছে তোমার ভোকাবুলারি পার্ট। সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রতিবারই, প্রায় প্রতিবারই প্রশ্ন চলে আসে, শুধু ঢাবি না। এই সাজেশনটা ফলো করলে আমি আশা রাখি যে ম্যাক্সিমাম ভার্সিটির জন্য তোমার একটা পূর্ণাঙ্গ সাজেশন হয়ে যাবে। তো ঠিক আছে, তো যার কারণে এই সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম তোমার ম্যাক্সিমাম ভার্সিটি চলে আসে, প্রতিবারই চলে আসে। এবং আমরা যে ঢাকা ইউনিভার্সিটির সোনার খনির একটা টপিক বলি, সেটা হচ্ছে voice and narration. Voice and narration মানে এটা হচ্ছে এমন একটা টপিক যে তোমার এখান থেকে প্রতিবারই প্রশ্ন আসে, মানে মিস হয় না বললেই চলে, তোমার প্রতিটা বার প্রশ্ন আসবে ভয়েস এন্ড ন্যারেশন। এবং তুমি আরেকটা জিনিস তোমার যেটা ভালো লাগবে, তোমার যারা প্রশ্ন ব্যাংক সলভ করে ফেলেছো অলরেডি, তো তোমার সেখানে দেখতে পারবে যে ভয়েস বা ন্যারেশন খুব যে কঠিন বা টাফ কিছু আসে এরকম কিন্তু না, খুব ইজির মধ্যেই আসে, কিন্তু আমাদের মাথাটা তখন কঠিনভাবে কাজ করে, যার কারণে আমরা কিন্তু ভুল করে ফেলি। যার কারণে ভয়েস এবং ন্যারেশন এটা তোমরা একদম ভাজা ভাজা করে ফেলো, দেখবা যে এখান থেকে তোমরা 2 মার্ক অনায়াসে কমন পেয়ে যাবা, 2 মার্ক বা 1 মার্ক অনায়াসে কমন পেয়ে যাবা। এরপর হচ্ছে ইমবেডেড কোয়েশ্চন, ট্যাগ অথবা WH word, এগুলো পাশাপাশি, যার কারণে ধরো ইমবেডেড কোয়েশ্চন দিলে হয়তো বা ট্যাগ আসবে না, ট্যাগ দিলে অথবা WH word sorry tag দিলে অথবা ইমবেডেড কোয়েশ্চেন আসবে না এরকম, তবে এখান থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে সেন্টেন্স আইডেন্টিফিকেশন বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যে সেন্টেন্স চেঞ্জ যেটা থাকে সেটা এখান থেকে তোমার ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে প্রশ্ন ম্যাক্সিমাম ভার্সিটি চলে আসে, শুধু ঢাবি না, ঢাবির পাশাপাশি ম্যাক্সিমাম ভার্সিটিতে প্রশ্ন চলে আসে, যার কারণে এই টপিকটা আমাদের ভালোভাবে জানা থাকতে হয়। এরপর হচ্ছে appropriate preposition plus group verbs. Group verbs, appropriate preposition তোমাদের এখন বলতে পারো সিনোনিম অ্যান্টোনিম তো আমাদের মনে থাকে না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তো আমাদের মনে থাকে না। তো ভাইয়া তোমরা যারা এখনো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ো নাই, সিনোনিম অ্যান্টোনিম পড়ো নাই, তোমাদেরকে আমি এখন চাপ নিতে না বলবো, এখন চাপ নিয়ে লাভ নেই, যেহেতু তোমাদের এই যে আর 2-3 দিন পরেই পরীক্ষা, তো তোমরা এখন এই সিনোনিম অ্যান্টোনিম বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে যে এগুলো সব ভুলাই ফেলিও না, যার কারণে তোমরা যারা পড়ো নাই এটা স্কিপ করে যাও, 1-2 মার্ক হয়তো বা তোমরা পারবে না, কিন্তু এখন কিছু করার নাই। যারা পড়েছো তারা ভালোভাবে রিভিশন দাও সিনোনিম অ্যান্টোনিম এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এখান থেকে কিন্তু প্রশ্ন অলওয়েজ চলে আসে। এবং গ্রুপ ভার্বস, এটা একটা ইম্পর্টেন্ট টপিক, গ্রুপ ভার্বস, ঠিক আছে। এরপর হচ্ছে স্পেশাল ফ্রেজ অথবা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। এই ফ্রেজ অ্যান্ড ইডিয়মস তোমার এখানে স্পেশাল কিছু ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আছে যেখান থেকে প্রশ্ন আসে না বললে ভুল হয়ে যাবে, অবশ্যই এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, স্পেশাল ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। এরপরে তো এই পাশে নাউন, ডিটারমিনার, ইমফ্যাটিক প্রোনাউন এটা বললাম। একটা হচ্ছে পাংচুয়েশন, পাংচুয়েশন তোমার আসতে পারে, এটা যে আসবে এরকমটা বলবো না, কিন্তু subject verb agreement, subject verb agreement এর পাশাপাশি হচ্ছে আরেকটা রাইট ফর্ম অফ ভার্বস, কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এর পাশাপাশি একটা হচ্ছে right form of verbs, right form of Verbs, right form of verbs এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, খুবই ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্বস দুইটা কিন্তু রিলেটেড টপিক এবং এই দুইটা টপিক থেকে প্রশ্ন অলওয়েজ চলে আসে, মানে আসে না বললে এটা আসলে ভুল বলা হয়ে যাবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্বস অলওয়েজ চলে আসে এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এটা আসলে তোমার প্রতিবার যে আসে এরকম না, আসতেও পারে নাও আসতে পারে, তবে পড়ে রাখা ভালো। এখন কথা হচ্ছে তোমরা যদি এগুলো পড়ে থাকো, একটা পূর্ণাঙ্গ দেখবা যে তোমার পুরো ইংরেজিটা মাথার মধ্যে ঘুরতেছে। এবং তোমার ভোকাবুলারি যে পার্টের কথাটা বলো, যে ভোকাবুলারি পার্টের কথা আমি যে একটু বলে দেই, সরি, যে তোমার স্পেলিংও কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক, স্পেলিং। তো এই স্পেলিং এবং হচ্ছে ফ্রেজ ইডিয়মস, এর পাশে হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, তারপর ভোকাবুলারি যেগুলো আর কি ভোকাবুলারি পার্টগুলো রয়েছে, তোমরা ঢাবির জন্য ভাইয়ারা এগুলো টেক্সট বই রিলেটেড কি পড়বা, টেক্সট বই রিলেটেড। তোমাকে এখন পুরা ইংরেজি বই বের করে ডিকশনারি মুখস্থ করতে বললে তুমি তো ওখানে তুমি ইংরেজির উপর পিএইচডি নিতে যাচ্ছ না, বা তুমি স্পেলিং বা সিনোনিম অ্যান্টোনিমের উপর পিএইচডি তুমি করতে যাচ্ছ না, তুমি জাস্ট একটা এক্সাম দিতে যাচ্ছ এবং তোমার সবগুলো বিষয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। যার কারণে তুমি এই টেক্সট বই রিলেটেড, জাস্ট টেক্সট বই রিলেটেড তুমি যে ভোকাবুলারি পার্টটা রয়েছে, এই প্যাসেজটা দেওয়া রয়েছে, এই প্যাসেজ থেকে তোমার কি কি ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডের স্পেলিং, তারপর হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম এবং ইডিয়ম ফ্রেজ যেগুলো দেওয়া রয়েছে বইয়ে, এর সাথে সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো কিন্তু টেক্সট বই রিলেটেডই আসে ভাইয়ারা। যার কারণে তোমার টেক্সট বই রিলেটেড যদি ভোকাবুলারি কমপ্লিট করে ফেলো, দেখবা যে তোমার বেশি পড়তে হচ্ছে না, কিন্তু তুমি কমন পাওয়ার মধ্যে তোমার নিশ্চয়তা অনেক বেশি থাকবে। তো এই হচ্ছে সাজেশন। এখন বলতে পারবো ভাই এই সাজেশনটা কোথায় পেলেন আপনি? তো এই সাজেশন হচ্ছে, দেখো আমরা যখন স্টুডেন্ট পড়াই আমরা এবং প্রশ্ন অ্যানালাইসিস করি, তো সেই অভিজ্ঞতার আলোকে এই সাজেশনটা তৈরি করা, তোমরা যদি এটা ফলো করো ইনশাল্লাহ দেখবা তোমরা ভালোভাবেই একটা পরীক্ষা কমপ্লিট করে আসতে পারবে। এবং আমি আশা রাখি যে এখান থেকে তোমার অনেকগুলো প্রশ্ন কমন পাবা, 90 বা 95%-এর মধ্যে প্রশ্ন কমন পেয়ে যাবা। তো তোমাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকলো। আজ এই পর্যন্তই, এবং আবারও বলছি যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। আসসালামু আলাইকুম।